চলে এলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। রোহান ভাই, লিসান্দা ও আমাদের সোনামাকে নিয়ে। কালকেই তোমাদের সামনে রোহান ভাইকে নিয়ে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওর মধ্যে আমি কিন্তু বলেছিলাম, জানি না তোমরা কতজন সহমত হবে, তবে আমি যে কথাগুলো বলবো একটু তোমরা ভেবে দেখো। সেক্ষেত্রে তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছো এবং অনেকেই তোমরা সহমত হয়ে আমার বলা কথাকে গ্রহণযোগ্যতা দিয়েছো। সত্যিই তার জন্য অনেক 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 ভালোবাসা। কারণ কি জানো, আমার মনে হয় একজন ব্লগার বলো, একজন কন্টেন্ট ক্রিয়েটার, সে রোস্টার হোক বা যেভাবেই সে ভিডিও করুক না কেন, তারও কিছু পার্সোনাল জায়গা থাকতে পারে। সে সেটা আমাদের সামনে আনছে না বা সে সেটা আমাদের সামনে দেখাতে চাইছে না, তার পেছনে কারণটা সবসময় খারাপ খুঁজলে কিন্তু হবে না। সবসময় মানুষ যে সমস্ত কিছু একভাবেই সোশ্যাল মিডিয়ায় দেবে এমনটা কিন্তু নয়, হয়তো কিছুদিন পরে কিছুদিন আগে হতেই পারে। তার মানে এই নয় যে আমরা কোনো একটি মানুষকে দিক মানে কাল বিচার না করে সেই মানুষটার নামে আমরা যে কোনো কথা একটা দুম করে বলে দিলেই হয়ে গেল, তাই তো? তো প্রথমেই বলি, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো রোহান ভাইয়ের ফেক আইডি নিয়ে যেই বক্তব্য, সেগুলো তো কালকের ভিডিওতেই আমি ক্লিয়ার করে দিয়েছি এবং আমাকে আমারই এক ভিউয়ার্স, অবশ্যই রোহান ভাইয়ের আইডি থেকে আমি তাদেরকে পেয়েছি, তাদের মতো ভিউয়ার্সদেরকে, তারা আমাকে একটা কমেন্টস করেছে, তাদের মধ্যে একজন যে সোনা খান শর্টস, এই যে একটা আইডি আছে, এই আইডিটা মানে এটা কি রোহান ভাইয়ের আইডি নাকি এটা একটা ফেক আইডি? দেখো, আমি যতদূর জানি, আমি যতদূর বুঝতে পেরেছি, এটাও কিন্তু একটা ফেক আইডি। প্রথমত একটা সাবস্ক্রাইবার দেখলে বোঝা যায়, এবং তোমরা অরিজিনাল একটা ভিডিও এবং সেই ভিডিওটাকে ডাউনলোড করে কাইন মাস্টার বলো বা এডিটিং করে একটু হলেও তোমরা বুঝতে পারবে, কখনো কালারটা একটু বেশি উজ্জ্বল লাগবে, কখনো বা গানের স্পিডটা একটু বাড়িয়ে দেওয়া হবে, কখনো বা আবারও র ভিডিওটাকে কিন্তু পুরোপুরি দিয়ে দেওয়া হচ্ছে। কারণ কি, আমরা প্রত্যেকেই জানি যে রোহান মুখে স্ট্রাইক দেবো দেবো দেবো, বাট ও কিন্তু কখনোই দেয় না। আর আমি সত্যি কথা বলতে কি, যারা স্ট্রাইক দেয় তাদের বা যারা স্ট্রাইক দিয়ে নিজেদেরকে মহৎ কিছু দেখাবার চেষ্টা করে, আমি কিন্তু তাদের সাথে কখনোই সহমত হতে পারবো না। কারণ তাকে তুমি সুযোগ দাও, একবার ছেড়ে দুবার ছেড়ে তিনবার তুমি সুযোগ দাও, সেই সুযোগ দেওয়ার পরেও যদি সে তোমাকে নিয়ে একটা খারাপ জিনিস রটাবার চেষ্টা করে, তখন কিন্তু তাকে তোমার যোগ্য উচিত জবাবটা দেওয়ার প্রয়োজন আছে। কারণ কি জানো তো, অনেক মানুষ আছে এমনিতেই কেন জানি না তারা তার অপর পক্ষটাকে দুর্বল বলে ভেবে ফেলে যে ওকে নিয়ে তো এত কিছুই করছি, ও তো বারংবার বলে এই করব ওই করব সেই করব, বাট কখনোই কিছু ও করে না, ও এবারেও করবে না। তো এই যে একটা কিছু মানুষের মনের মধ্যে ভাবনা, এই ভাবনাগুলো যখন রোহানকে বলছি, দেখবে অতিমাত্রায় কিছু মানুষ ভেবে ফেলছে তখনই হয়তো তোমাকে এইরকম স্টেপ কিন্তু একদিন না একদিন হলেও নিতে হবে। কারণ আজকে আমার যে ভিউয়ার্স বা তোমার যে ভিউয়ার্স আমার কাছে এসে কমেন্টস করেছে, এইরকম ভিউয়ার্স হয়তো অনেকেই আছে। কারণ একটা রিলস ভিডিও যেটা কিনা আমরা রোহান ভাইয়ের আইডি থেকে আজ থেকে 1 বছর আগে দেখেছি, সেই রিলসটা এখন রিসেন্ট করে যখন আপলোড করা হচ্ছে, সেই রিলসটাতেও কিন্তু কম করে 15,000 20,000 ভিউজ হচ্ছে। সে টাকাও ইনকাম করছে, আবার রোহানকে কি করে বিপদে ফেলা যায় সেই পথটাও যদি সেই তৈরি করে দেয়, আমার মনে হয় না এখনকার যুগে এতটাও মহৎ বা এতটাও উদার মানসিকতার পরিচয় দেখিয়ে কোনো রকম কোনো কিছু লাভ আছে না। সব কিছু আবার লাভ লোকসান দিয়ে চলে না। যখন কোনো বিষয় মাথার ওপর দিয়ে যায় তখন কিন্তু সেই বিষয়গুলোকে নিয়ে আমার মনে হয় একটু ভাববার প্রয়োজন আছে। কারণ আজকে প্রথমত এই যে এক একটা গোটা গোটা ভিডিও রোহান ভাইয়ের আইডি থেকে নিয়ে আপলোড করছে, এক্ষেত্রে রোহান ভাইয়ের আইডিতে মানুষ যে একটা আশা নিয়ে বসে থাকে বা যে ভিউজটা হয় তাতে একটু হলেও এফেক্ট পড়ছে। তো আমি তো বলবো রোহান এই দিক থেকে অনেক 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 ভালো, যেই কারণে এখনো পর্যন্ত এইগুলোকে অতটাও গুরুত্ব দেয় না। বিশেষ করে আজকে এটা তো ভাববার বিষয় না যে এখনকার যুগে যেভাবে চারিদিকে কন্টেন্ট ক্রিয়েটার বেড়ে গেছে, প্রচণ্ড পরিমাণে কম্পিটিশানের যুগ, যে একবার নিজে একটু বড় জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে সে চাইছে না তার থেকে যে একজন নিচুতে আছে তাকে হাত ধরে একটু টেনে তুলতে। অথচ আমরা প্রতিটা মুহূর্তে দেখেছি রোহানকে সোনামাকে খুললাম খুললা প্রত্যেকটা বন্ধুর কাছে দিয়ে ভিডিও বানানো করিয়েছে, তাই তো? হ্যাঁ, রোহান যদি আজকে চাইতো যে না আমি আমার সন্তানকে কারোর আইডিতে ওই এমনি প্রতিনিয়ত যেতে দেব না, কেউ কিন্তু পারতো না রোহানের পারমিশন ছাড়া ভিডিও করতে। কিন্তু না, রোহান অতিরিক্ত তাদেরকে ভালোবেসেছিল এবং সেই ভালোবাসার ফল কিন্তু রোহান কিছুদিন আগেই পেয়ে গিয়েছে, বন্ধুরূপী মীরজাফর। এবং সব বন্ধুরাই যে বন্ধুরূপী মীরজাফর এমন কিন্তু নয়। কারণ কি জানো তো, আমরা ওই যে এক বস্তা আলুর মধ্যে একটা আলুকে যদি পচতে দেখি, আমাদের মনের মধ্যে ভয় হয় যে এই পচা আলুটাকে রাখলে কিন্তু পুরো বস্তাটাই পচে যাবে, তাই আমরা কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করি। তাহলে যদি আদার্স আলুগুলো ঠিক থাকে, তেমনই বন্ধুত্বের মধ্যেও যে প্রত্যেকটা বন্ধুই যে খারাপ এমনটা কিন্তু নয়। অনেক বন্ধু বান্ধব আছে যারা কিন্তু অন্য টাইমে ফায়দা নিতে আসেনি যে রোহান যে তোর মেয়েটাকে দে, তোর মেয়েটাকে দেখিয়ে আমি আমাদের বা আমার ভিডিওর ভিউজ বাড়াবো বা আইডি সাবস্ক্রাইবার গেইন করব, তারা কিন্তু আসেনি। কিন্তু যখন রোহান বিপদে পড়েছিল তখন কিন্তু তারা ছুটে এসেছে যে হ্যাঁ, এই সময় রোহানের পাশে হয়তো আমাদের যাওয়াটা প্রয়োজন। ঠিক যেমন আমরা এই যে কিছুদিন আগেই বাংলাদেশ থেকে একজন দাদাভাইকে দেখছিলাম, তারা কিন্তু কখনো এর আগে সেইভাবে আমাদের সোনামাকে নিয়ে সেইভাবে কিন্তু কখনো ভিডিও করেনি, কিন্তু তারা একটা মোটামুটি জায়গায় নিজেরা নিজেদের কন্টেন্ট দেখিয়ে দাঁড়াতে পেরেছে। পরবর্তীতে যখন রোহান এরকম একটা বিপদে পড়ে, তারা কিন্তু তাদেরকে হেল্প করার দরুন কিন্তু তাদেরকে নিয়ে ভিডিও করেছে। তার মানে কি এখানে প্রমাণিত হলো যে সবাই যে বন্ধু খারাপ হবে এমনটা কিন্তু নয়, কিন্তু বেশিরভাগ বন্ধুরাই আছে যে এইভাবে রোহানের পাশে একটা ছত্র ছায়ায় রোহানকে ধরে রেখেছিল, যে আমরা ভেবেছিলাম এরা হয়তো ভালো, কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু নিজের চোখে দেখতে পেয়েছি যে তারা প্রত্যেকেই কিন্তু রোহানকে শুধুমাত্র ব্যবহার করেছে, আর কিন্তু কিছুই নয়। তো সেই জায়গা থেকে মানে স্ট্রাইক স্ট্রাইক যে একটা কথা বারংবার রোহান বলছে এবং বলেও রোহান দিচ্ছে না, এই বিষয়টাকে যারা ভাবছো যে ও তো স্ট্রাইক দেবে না, তাই তোমরা কেউ বা সোনা খান শর্টস, কেউ বা ফেরিওয়ালা, কেউ বা এই ওই হ্যান ত্যান অনেক কিছু নাম দিয়ে ওই একই ভিডিওকে বারংবার আপলোড তোমরা করছো, তোমাদেরকে বলবো একটু সাবধান হও। জানো তো, যে শান্ত থাকে সে কিন্তু শান্ত থাকে, হঠাৎ করে একবার যদি রেগে যায় সে যে সেই রাগের বশবর্তী হয়ে কি করে ফেলতে পারে সেটা হয়তো আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু জানি। কারণ কিছুদিন আগে রোহানকে নিয়েও যখন কয়েকটা বাজে কথা বা বাজে রকম ভিডিও হচ্ছিল, তখনও কিন্তু রোহান পুরো ডাকপাক কোনো রকম ওই মানে দিক কাল দেখেনি, ও কিন্তু যেটা অরিজিনাল তার মন থেকে অ্যান্সার দেওয়ার ইচ্ছা হয়েছিল সেটাই কিন্তু অ্যান্সার দিয়েছিল। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা যারা এখনো পর্যন্ত অন্যান্য আইডিগুলোতে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো, ভিউজ দিচ্ছ, তাদেরকে একটা কথাই বলবো, তোমরা সাবস্ক্রাইব করবে কি ভিউজ দেবে অবশ্যই এটা তোমাদের পার্সোনাল বিষয়, কিন্তু এই মুহূর্তে রোহান যে মেন আইডি থেকে ভিডিও দেয় ওটা ছাড়া আর কোনো আইডি নেই। তাই তোমরা ভেবে নিতেই পারো যে আদার্স যত আইডি সমস্ত কিছু কিন্তু ফেক। এই যে আর তোমার সোনা খান শর্ট, এটাও কিন্তু একটা ফেক আইডি। আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এরপর চলে আসি সোনামায়ের কই মাছ খাওয়া। সত্যি খুব ভালো লাগলো যে একটা ছেলে পাপা তো অবশ্যই, কিন্তু পাপা এখন আমরা দেখছি, কিন্তু আজ থেকে 2 থেকে 3 বছর আগেই কিন্তু রোহান কিন্তু পাপা হয়ে গিয়েছে। এবং এক্ষেত্রে কিন্তু একটা আমাদেরকে ভাবনা ভাবতে হবে যে একটি ছেলে ঠিক কোন এজে পাপা হয়, তারও কিন্তু একটা বিয়ের বয়স থাকে এবং বিয়ের পর সে একটা প্রথমে যে নর্মাল সংসার লাইফ সেটা কাটায়, কাটাবার পর কিন্তু একটা বাবা সে হয়, মানে বেবি নেয়, তারপর কিন্তু সে বাবাটা হয়। তার মানে তার বেবি হওয়ার আগে, বাবা হওয়ার আগে সে কিন্তু স্বামী হওয়ার একটা অভিজ্ঞতা তার মধ্যে চলে আসে, প্লাস একটা সাংসারিক যে বিষয় সেই অভিজ্ঞতা চলে আসে। কিন্তু সেক্ষেত্রে আমরা কি দেখেছি রোহানকে, সে তার না তো তার সেই এজটা হয়েছিল আর না তো সে এই সাংসারিক লাইফের কোনো রকম কোনো অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছিল, ডাইরেক্ট কিন্তু পাপা হয়ে গিয়েছিল। এইবার খুব অল্প বয়সে সে যদি ডাইরেক্ট পাপা হয়ে গিয়ে থাকে, তার কাছ থেকে ছোটখাটো ভুল আমরা দেখব, এটা কিন্তু স্বাভাবিক। সবসময় যে তার ভুলগুলো নিয়ে তাকে বকাবকি করতে হবে এমন তো কোনো মানে নেই।
অনেকেই দেখলাম কমেন্টস করেছো যে রোহান তুমি একদম কথা শোনো না, নিজে জামা পরে আছো, সোনামাকে রাত্রিরে জামা পরিয়ে শোয়াওনি, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা। তো দেখো, ওই যে ও কিন্তু ও ডাইরেক্ট পাপা হয়েছে, আগে কিন্তু একটা সাংসারিক লাইফ কাটায়নি, যেটা কিনা নর্মাল আমরা প্রত্যেকেই করি। একটা দেড়টা বছর আমরা আগে একটা নর্মাল লাইফ কাটাই, তারপর গিয়ে আমরা বাবা মা হই, তাই তো? তো সেই জায়গায় রোহান কিন্তু যেই বয়স থেকে আমাদের সোনামাকে মানুষ করছে, সেই বয়স থেকেই কিন্তু সমস্তটা একা হাতে নিজে করছে। কখনো সখনো চুল খোলা থাকতেই পারে, কখনো সখনো হয়তো ও ওর বাচ্চা কিসে ভালোভাবে ঘুমায় বা কিভাবে সন্তুষ্ট হয় সেটা হয়তো মানে একমাত্র বাবাই বলে। আমার একটা জিনিস খুব খারাপ লাগলো দেখে, একজন কমেন্টস করেছে যে মুখের মধ্যে সবসময় কাপড়টা দিয়ে রাখো, সেই কারণেই তো আমাদের সোনামা ঠিকঠাকভাবে এখনো পর্যন্ত মানে কথা বলতে পারে না। তোমরা এই ধরনের কমেন্টস করার আগে একটুখানি ভেবে দেখো সত্যি কি তোমাদের বলা কথাটা রাইট। কারণ আমার নিজের ছেলে, ও কিন্তু ছোট্ট থেকে আঙুল চষে, আর ওরও কিন্তু একটা অভ্যাস, ও ওই একটা হাতে কাঁথা নিয়ে কিন্তু ঘুমাবে, এখনো পর্যন্ত কিন্তু সেই অভ্যাসটা রয়ে গিয়েছে। আমি যেখানেই যাই আমাকে কিন্তু সেই কাঁথাটাকে নিয়ে যেতে হয়। কিন্তু আমার ছেলে খুব তাড়াতাড়ি কথা বলতে শেখে, মানে খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি এবং স্পষ্ট কথা। আর এখন তো যথারীতি আর মানে সেই বলে না মুখ থেকে খই ফোটে, সেই রকম একটা অবস্থা। তার মানে শুধুমাত্র ওই কাপড় হাতে নিয়ে থাকে বা কাপড়টা মুখে নিয়ে থাকে বলে আমাদের সোনামা যে কথা বলার একটা প্রবলেম আছে, এটা কিন্তু নয়। দেখো, এগুলো কিন্তু কমেন্টসে দেখলাম, এবং আমি যেহেতু একজন controversy ক্রিয়েটার, তো সেই কারণে আমার মনে হলো যেগুলো আমি চোখে দেখেছি অবশ্যই সেইগুলো নিয়ে একটু আলোচনা করার প্রয়োজন আছে। আমাদের রোহান রাত্রিবেলা সোনামাকে হয়তো এমনিভাবেই শোয়ায় এবং ওইভাবেই শুতে হয়তো ও কমফোর্টেবল ফিল করে। কারণ আমাদের ঘরে যাদের বেবি আছে অনেকে দেখবে ফুল প্যান্ট ফুল জামা পরে শুতে শীতকালে খুব আনন্দ পায়। অনেকে আছে যতই শীত হোক যতই যা হোক হাফ প্যান্ট আর এবং স্যান্ডো গেঞ্জি টাইপের গেঞ্জি পরেই কিন্তু বাচ্চারা শুতে পছন্দ করে। এইবার যে যার সন্তান সে তো বুঝবে যে কেমনভাবে থাকলে সে সব থেকে বেশি আরাম মনে হয়, আরাম হয় বলে মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হলো, সোনামা আমাদের মানে নর্মালভাবেই শুতে পছন্দ করে, তো সেই কারণেই হয়তো রাত্রিবেলা কম্বলের তলায় আমাদের সোনামাকে নর্মালভাবেই শোয়ানো হয়। তো এক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই আমাদের যেটা মনে হবে যে এই জায়গায় আমাদের রোহানকে একটু বলার প্রয়োজন আছে বলবো, বাট আমার মনে হয় একটু যদি কথাগুলো বুঝিয়ে বলা হয় তাহলে হয়তো রোহানেরও ভালো লাগবে বা ও ওগুলোকে শোনার জন্য বেশ একটা এনার্জি পাবে। আশা করছি এই জায়গাটা ক্লিয়ার করতে পারলাম। এবার চলে আসি কই মাছ। 3 কিলো 3.5 কিলো কই মাছ এবং তার মধ্যে এই এত কই মাছ সোনামাকে প্রতিদিন রান্না করে খাওয়াবে। আচ্ছা, রোহান একটা কথা বললো যে প্রতিদিন দুটো করে আমাদের সোনামাকে রান্না করে খাওয়াবো। অনেকেরই মনের মধ্যে প্রশ্ন যে রান্না কে করে দেয়। প্রথমত রান্না নিশ্চয়ই রোহান তো নিজে কিছুটা নিশ্চয়ই পারে, প্লাস তার বাবা মা তো অবশ্যই আছে।
এবং এটাও আমাদের প্রত্যেকেরই সত্যিই জানার ইচ্ছা যে আমাদের রোহান ভাই কি করে কি রান্না বান্না করে। এইগুলো টুকটাক যদি আমরা শর্ট আকারে ভিডিওগুলো পাই তাহলে হয়তো অনেকটা রোহানের পক্ষে ভিডিও দেওয়ার জন্য একটা আইডিকে ধরে রাখার জন্য ইজি হয়। কারণ একটা বড় ভিডিও দিয়ে যদি এডিট করতে রোহানের এখন প্রবলেম হয়, আমি বলবো আইডিটাকে বাঁচিয়ে রাখার জন্য আইডিটাকে তুমি যদি একটা মৃতপ্রায় আইডিতে পরিণত করে দাও দীর্ঘদিন ভিডিও না দিয়ে, তাহলে আইডিটার কিন্তু কোনো রকম কোনো অস্তিত্ব থাকবে না। তো সেক্ষেত্রে তুমি ছোটোখাটো রান্না করছো, একটা রিলস করে দিয়ে দিতে পারো, বা কি রান্না করলে আজকের মেনুতে কি কি আছে এইরকমভাবে টুকটাক কিন্তু রিলস ভিডিও দিয়ে দিতে পারো, যদি তোমার সেটা সাধ্যের মধ্যে হয়ে থাকে, মানে যদি তুমি সময় বের করতে পারো। তো এছাড়াও তার ফ্যামিলি মেম্বার্স, মা বাবা বোন এরা তো আছেই। এবং আমরা এটাও দেখেছি যে রোহান কিন্তু নিজে রান্না করতে পারে। মনে আছে তোমাদের রোহান তাদের বন্ধু গ্রুপের মধ্যে আমি নাম নিচ্ছি না, আরও অনেকেই ছিল। এমজিদার অসুস্থতার পর এমজিদা যখন ফিরে এলো এবং প্রত্যেকে যখন দেখতে এলো তখন কিন্তু একটা ফিস্ট হয়েছিল এবং সেই ফিস্টে কিন্তু যথাসম্ভব তামিমদের বাড়ি, হ্যাঁ তামিমদের বাড়ি যথাসম্ভব ফিস্টটা হয়েছিল। প্রত্যেকটা বন্ধু মিলে কিন্তু হাঁড়ি কড়া নিয়ে এ ওটা রান্না করছে, ও এটা রান্না করছে, মানে কম বেশি এরা কিন্তু টুকটাক রান্না জানে। এবং এটা হয়তো মানুষের অনেকটা জানার ইচ্ছা যে তুমি যে কই মাছগুলো এত কিনেছো তো তুমি কিভাবে রান্না করবে। হ্যাঁ, ওই যে রান্না করার পদ্ধতি অনেকে দেখতে চায়, বাট আমাদের রোহান তো আর ওই ডেলি ব্লগার নয়, ও তো সোশ্যাল ওয়ার্কার। এখন এই মুহূর্তে ও একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, তাই ডেলি ব্লগ এই সোশ্যাল ওয়ার্কিং এর কাজ দিতে পারছে না। বাট ডেলি ব্লগের মতো করেও কখনোই ভিডিও দিতে পারবে না, কারণ প্রত্যেকেই প্রত্যেকের আইডির একটা কিন্তু ধরন রাখে যে এইভাবে ভিডিও দেব। তো কই মাছগুলো সত্যিই অনেকটা বড় সাইজ এবং চাষের কই মাছ আলাদা হয়, আর এগুলো তো বললো যে বিল বা খাল যেগুলো আছে সেখানকার কই মাছ এর টেস্টটাই হবে আলাদা। এবং এই কই মাছ খাওয়ানো কিন্তু শরীরের পক্ষে অনেক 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 ভালো, অনেকটা উপকার। খুব ভালো লাগলো। সারা রাত্রি জেগে সোনামা গল্প করছে। তবে এই ক্ষেত্রে আমি রোহানকে বলবো সোনামাকে অত রাত অবধি জাগিয়ে রাখবে না। হ্যাঁ হয়তো অভ্যাস, কিন্তু কি জানো তো, যেহেতু এখন স্কুলে ভর্তি করেছো, লিসান্দা বলল যে আজকে কোন দিকে সূর্য উঠেছে, কুঁড়ের বাচ্চা দুটো 9টার সময় উঠে বাপ এবং মেয়ে মিলে স্কুলে আসছে। দেখো সোনামা আমাদের বড় হচ্ছে, প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু তবুও আমি বলবো অ্যাজ এ গার্জেন হিসাবে রোহান ভাই তোমাকে কিন্তু একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করতে হবে। উঠে তুমি আমাদের সোনামাকে স্কুলে দিয়ে তারপর তুমি আবার গিয়ে একটুখানি রেস্ট নিও বা তুমি বিশ্রাম করো, যেটা খুশি করো। বাট এই স্কুলে দেওয়ার অভ্যাসটা হলে কি হবে জানো, ও অত বাচ্চা আছে, মানে খুব ভালো লাগলো লিসান্দার স্কুলে এত এত বাচ্চা পড়াশোনা করছে এবং টিচারও কি সুন্দর কোলে নিয়ে ভালোবাসা দিয়ে একটা মাতৃছায়ায় রেখে সন্তানগুলোকে হাতে করে কি সুন্দর বোর্ডের মধ্যে লেখাচ্ছে। এটাই তো হচ্ছে ভালোবাসা, তাই না?
তো সেই জায়গায় সোনামা যদি এত বাচ্চাদের সাথে থাকে এবং বেশ কিছুক্ষণ টাইম যদি কাটায়, ও কিন্তু কথা আস্তে আস্তেই এমনিই কিন্তু নর্মাল হয়ে যাবে। মেনলি যাদের কথা বলার প্রবলেম থাকে তাদেরকে কিন্তু ডক্টরও সাজেস্ট করে বেশি মানুষের সাথে কথা বলার জন্য। আর সোনামা যেহেতু মানে ওখানে এতদিন একাই প্রায় ছিল, মানে মারিয়াম তো সবে সবে এসছে, সেক্ষেত্রে এত বন্ধু বান্ধবীদের সাথে যখন মিশবে, পড়াশোনা করবে, খেলাধুলা করবে, তখন যেমন ওর একটা কথা বলার মধ্যেও অনেকটা চেঞ্জ চলে এসেছে অলরেডি, আরও চেঞ্জ চলে আসবে, ঠিক তেমনটাই কিন্তু ও আনন্দও পাবে এবং একটা পড়াশোনার প্রতি ওর একটা গুরুত্ব বাড়বে। ও বুঝতে শিখবে স্কুল কি জিনিস, টিফিন কি জিনিস, বান্ধবী কি জিনিস, পড়াশোনা কি জিনিস, বইয়ের মধ্যে যেই ছড়াগুলো আছে সেই ছড়াগুলো আমরা কি কারণে পড়ি। ছোট্ট থেকে কিন্তু একটা সুন্দর লাইফের মধ্য দিয়ে আমাদের সোনামা বড় হবে। অনেকেই তোমরা কমেন্ট করেছো যে সোনামাকে একটা ভালো ইংলিশ মিডিয়ামে দেওয়ার জন্য। না, আমাদের সোনামার যেহেতু কথা বলার এই মুহূর্তে প্রবলেম, ও কিন্তু ভালো ইংলিশ মিডিয়ামে এক্ষুনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ও মোটামুটি এই স্কুলে প্রতিদিন যদি আসে, কথাটা যতদিন না স্পষ্ট হচ্ছে ততদিন কিন্তু ও এই স্কুলে আসতেই পারে এবং যথেষ্ট ভালোভাবে কিন্তু পড়াশোনা ওখানে করানো হচ্ছে দেখলাম। দেখো, বাচ্চাদেরকে তুমি যদি মেরে ধরে পড়াশোনা করাতে চাও, পড়াশোনা তো হবে না। একটা ভালোবাসার মধ্য দিয়ে যদি পড়াশোনাটা করানো হয় তাহলে কিন্তু বেটার। আর এর পরবর্তীতে তো ভালো স্কুল দেবে, সেটা তো রোহান ভাই এবং লিসান্দা বলেই রেখেছে যে এখন হচ্ছে প্রাথমিক ধাপ, এর কিছু বছর পর ওদের দুজনকেই ভালো স্কুলে ভর্তি করবে, এটা তো আগেই ক্লিয়ার করে দিয়েছে। তো সেই কারণে সকালবেলা স্কুলে গেল এবং ওই জন্যই বলছি যে সকালবেলা যেহেতু স্কুল যাবে তাই মিনিমাম ওকে খাইয়ে দাইয়ে 10টা থেকে 11টার মধ্যে, তাও 11টা আমি অনেক বেশি বললাম, 10টার মধ্যে সোনামাকে শুইয়ে দেওয়ার চেষ্টা করবে। তুমি একটু পরে ঘুমালে ঘুমাবে, তোমার কাজ থাকতেই পারে, সোনামাকে 10টার মধ্যে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রথম অনেকটা কষ্ট বলে মনে হবে, বাট চেষ্টা করে দেখো, নিশ্চয়ই সাকসেস পাবে। 10টায় যদি ঘুমিয়ে যায় অনায়াসে কিন্তু সকালবেলা উঠে পড়তে পারবে এবং স্কুলটাও যেতে পারবে। দেখো, অনেক মানুষই প্রশ্ন করতে পারে কেমন বাবা, পিঠে ব্যাগ আছে অথচ বই নেই। দেখো, বইগুলো কিন্তু লিসান ভাইয়ের বাড়িতে রয়ে গিয়েছে, লিসান ভাই দিয়ে আসতে পারেনি বা রোহান ভাই সময় পায়নি। আর রোহান ভাই তো প্রত্যেকটা ভিডিওতেই বারংবার বলছে যে আমি কিন্তু ওই জায়গাটা নিয়ে প্রচণ্ড পরিমাণে একটা টেনশানে আছি। আর কি জানো তো, যখন দেখবে জমি জায়গা বা আরও এই সমস্ত জিনিস, মানে আইনত জিনিস অনেকটা কিন্তু স্ট্রাগল করতে হয়, তো সেক্ষেত্রে অনেক রকম চিন্তা তো থাকতেই পারে। সেই কারণেই বলছি রাত্রিবেলা করে তাড়াতাড়ি শুইয়ে দিলে সকালে কিন্তু আমাদের সোনামা উঠে পড়বে। আর একটা জিনিস বলবো, ছোট্ট থেকে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা বিষয় যদি বাচ্চাদের মধ্যে খুব ভালোভাবে রপ্ত করাতে পারি তাহলে কিন্তু খুব বেটার। আমার এটা বলা উচিত কি জানি না, কারণ ঠিকঠাকভাবে তো দেখিনি, ওই জায়গাটা দেখানো হয়নি। সোনামা অনেকটা রাত্রিরে একা কিন্তু টয়লেটে গেল এবং টয়লেট থেকে চলে এলো। আমার কাছে কথা হলো, ওখানে রোহানের ভিডিওটা বন্ধ করে যাওয়া উচিত ছিল। টয়লেট করার পর জল দেওয়া শেখানো, প্লাস সব থেকে বড় কথা নিজের পা দুটোতে অন্তত একটু জল দেওয়া, এগুলো কিন্তু ছোট থেকে একটা সু অভ্যাস এবং নিজের স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো। প্লিজ আমার ভিউয়ার্সরা এই জায়গাটা বললাম বলে কেউ কিছু মনে করো না, কথাতেই আছে তুমি ভালো, তোমার রোগটা কিন্তু ভালো নয়, তাই না? তো সেক্ষেত্রে টয়লেট যাওয়ার পর সোনামাকে নিশ্চয়ই শেখানো হয়েছে যে টয়লেট যাওয়ার পর জল দিতে হয়, বাট ও তো বাচ্চা, অনেকটা রাত জলে হাত দিতেও হয়তো ঠান্ডা লাগবে। তো সেই কারণে যদি রোহান ভাই তুমি সাথে গিয়ে ওকে টয়লেট করিয়ে জলটা দিয়ে ওর পাটা একটু পরিষ্কার করে পুছিয়ে যদি বিছানায় তুলতে, তাহলে হয়তো আরো ভালো লাগতো। কারণ আমরা পরবর্তীতে দেখেছি যে প্রথম খালি গায়ে ছিল আমাদের সোনামা, তারপর কিন্তু জামাটা পরিয়ে দিয়েছে, কারণ রোহান ভাই বারবারই বলছে ওকে শুইয়ে দিয়েছি, তারপরেও কিন্তু ঘুমাচ্ছে না। রাত 3টে 3:30 তখনও কিন্তু আমাদের সোনামা গল্প শুনছে। আর আমার মনে হয় না রাত 3টে 3:30 প্রতিদিনের জন্য ও জেগে থাকে, হয়তো মাঝে মধ্যে এইরকম একটু বায়না করে যে একটু গল্প শোনাবো, এই করব ওই করব, সেই কারণেই হয়তো অতটা রাত অবধি জেগে আছে। তো এই কিছু কিছু সু অভ্যাস আছে, ঠিক যেমন মানে বাইরে থেকে এলে হাত মুখ তুমি আগে ধোও, ধুয়ে তারপর ওপরে ওঠো, জুতোগুলো একটা ধারে খুলে তারপর তুমি মানে নির্দিষ্ট একটা জায়গায় রাখো। এগুলো কিন্তু ছোট থেকে যদি আমরা বাচ্চাদের মধ্যে সু অভ্যাস একটা গড়ে তুলি তাহলে কিন্তু খুব ভালো, নিজের পক্ষেও যতটা ভালো একটা বাচ্চার পক্ষেও কিন্তু ততটাই ভালো। এইবার চলে আসি লিসান্দাকে নিয়ে কিছু কথা না বললেই নয়। সত্যি মানুষটি না যত দেখছি ততই কিন্তু অবাক হচ্ছি, কত সুন্দরভাবে সোনামাকে একবার ডেকে নিয়ে গেল, এটা কি গাছ, কোন গাছ থেকে তুমি পেরেছো পেঁপেটা, মানে এগুলোই তো চেনানো যে এটা কি গাছ, এখান থেকে যেটা তুমি চিনেছো এটা হচ্ছে পেঁপে ফল, এটা কাঁচাই খাচ্ছ বাট পাকলে আরো মধুর খেতে, মানে মিষ্টি খেতে আরো, তাই তোমরা দ্বিতীয়বার কিন্তু গাছটা থেকে ফলটা কচি অবস্থায় আর ছিঁড়ে নেবে না। এই কথাটা বলতে গিয়ে সোনামাও কিছুটা কথা বললো, কিছু জ্ঞান রপ্ত করলো যে এই ফলটা কাঁচার থেকে পাকা খাওয়া ভালো। এই ক্ষেত্রে এইভাবেই তো বাচ্চারা বড়দের থেকে অনেক রকম চিন্তা ভাবনা ধ্যান ধারণা রপ্ত করতে পারে নিজের মধ্যে, তাই না? এবং লিসান্দা তার ভিডিওতে অনেক অনেক কথা বলিয়ে বলিয়ে আমাদের সোনামার অনেক কথা দেখলাম স্পষ্ট হয়ে গিয়েছে। মানে রোহান ভাই যেটাতে মানে খুব কম আমাদের সাথে যেহেতু ভিডিও শেয়ার করছে পরিস্থিতির কারণে, সেই কারণে আমরা বুঝতে পারছি না, বাট লিসান্দার ভিডিও থেকে আমরা অনেক এমন বিষয় দেখতে পাচ্ছি, যেমন রোহান গেছে আমাদের সোনামাকে নিয়ে স্কুলে, বা এই যে তোমার বললো যে অনেকদিন পর স্কুলে এসেছে, এমনকি এটাও আমরা জানতে পারলাম যে আমাদের সোনামা কিন্তু অনেকটা তোমার কথা বলার যে একটা প্রবলেম হচ্ছিল সেটা অনেকটা ক্লিয়ার হয়েছে। তাকে কিন্তু অনেক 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 ধন্যবাদ।
কারণ আমরা ভিউয়ার্সরা মানছি যেমন রোহানের পরিস্থিতি এখন খারাপ, বাট আমরা কিন্তু চাই যে একটা করে ভিডিও আসুক, একটা করে ভিডিও আসুক। হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা বলি, কিছুদিন আগে যখন রোহানকে নিয়ে আর লিসান্দাকে নিয়ে ভিডিও করছিলাম, একজন কমেন্টস করেছিল যে তুমি সবসময় ওদেরকে নিয়ে ভিডিও করো কেন, তুমি তো ভিউজের জন্য ভিডিও করো। আচ্ছা একটা সত্যি কথা বলো তো, আমি কি প্রতিনিয়ত ওদেরকে নিয়ে ভিডিও করি? আমি রোহানকে নিয়ে ভিডিও না দিলে কি আমার আইডিতে কন্টেন্ট আসে না? আমার ডেলি আইডিতে কিন্তু দুটো থেকে তিনটে বেশিরভাগ দিন আসে, দুটো খুব কম আসে, শরীর পরিস্থিতি বুঝলে দুটো দিই। তো তার মধ্যে তো রোহান প্রতিদিন থাকে না, তো তার মানে রোহানকে নিয়ে কন্টেন্ট না দিলে আমি ভিডিও করতে পারবো না, এইটা তোমরা কি করে, মানে একজন আছে কমেন্টস করেছিল। তো এই তো অনেকদিন পর আমি আবারও রোহানকে নিয়ে কালকে একটা ভিডিও দিলাম, আজকে একটা ভিডিও দিলাম, তার মানে কি আমার আইডিতে আর অন্য কোনো ভিডিও যাচ্ছে না? যাচ্ছে তো। তো এগুলো আসলে কি জানো তো, ওই রোহানের পাশ থেকে সরিয়ে দেওয়ার জন্য তার ভালোবাসার মানুষদেরকে এই ধরনের বাজে মন্তব্য করা হয়, তাই সেগুলো তো আমি আবার অতটা গুরুত্বও দিই না। তো যাকে এইগুলোই ছিল মোটমাট কথা। সত্যি কথা বলতে ভালো লাগলো কই মাছ, এই কই মাছ রান্না করা, তোমার আমাদের sona ma খাচ্ছে আনন্দ করে, এগুলোও শর্ট ভিডিওর মধ্যে দাও, আমরা তাহলে খুব খুশি হব। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। লিসান্দার স্কুলের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আরও বাচ্চা ওখানে আসুক, আরও বাচ্চা ওখান থেকে অভিজ্ঞতা রপ্ত করুক, পড়াশোনা শিখুক, মানুষের মতো মানুষ হোক, এটাই তো আমরা চাই, তাই না? দেখো সোশ্যাল ওয়ার্কিং এর কাজ মানে সবসময় বাইরে গিয়ে মানুষকে হেল্প করতে হবে এটা নয়। এই স্কুলের মধ্যে যেই বাচ্চাগুলো পড়ছে তারা, এটাও একটা সোশ্যাল ওয়ার্কারের কাজ, তাই না? তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।